আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসি সূর্যকন্যা শাড়িজে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন, আর এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে কাতান ফ্যাব্রিকের উপর করা, নিচের বর্ডারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন লেসের কম্বিনেশন। তো এটা কিন্তু মাল্টি সুতায় কাজ করা, দুই কালার শেডের উপর করা, কিন্তু ম্যাজেন্টা প্লাস গোল্ডেন, আর
শেড দুই কালার,
এই মুরব্বি, এই
মানে পুরোটার মধ্যে কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে। তো আপনারা অবশ্যই চলে আসবেন
এটা হবে টপসটা, এটা যে টপসটা সামনে দুইটা হাতে।
সূর্যকন্যা শাড়িজা। তো এটা হচ্ছে টপস পার্টটা উপরে এবং নিচের মানে পিছনের পার্টটা। আপনারা চাইলে কিন্তু অনেকগুলো একসাথে অর্ডার দিয়ে নিয়ে যেতে পারেন যারা গায়ে হলুদের জন্য নিতে চান।
আর এই এটা ওড়নাটা হবে ম্যাজেন্ডা কালার।
আচ্ছা, ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন।
কালারগুলো দেখো।
তো এটা কিন্তু মানে অনেক কালার পেয়ে যাবেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কিছু প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শাড়িজা।
এটা হবে শেডের মধ্যে মিষ্টি।
তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস। তো এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বর্ডারের মধ্যে কিন্তু স্টোন, সরি স্টোন না, পাত্তি প্লাস লেসের কম্বিনেশন অনেক সুন্দর।
মানুষ একটা আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে
তো ফুল বডিটা থাকবে এরকম।
এই
আপনার কইলাম
এটা কিন্তু লেহেঙ্গার পার্ট, আর টপসটা কিন্তু প্রত্যেকটা টপস পার্টই কিন্তু একই রকম থাকবে।
টপসটা হবে গোল্ডেন,
আপনার বলে দিলাম
আচ্ছা, এটা ওড়নাটা হবে ম্যাজেন্টা কালার।
এটার ওড়নাটাও ম্যাজেন্ডা।
আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আপনারা কিন্তু গজ কাপড়, যে ভালো মানের গজ কাপড়গুলো আছে ভেলভেট বা ইয়ে, ওগুলো টপস পার্ট বানিয়ে দিলে কিন্তু আপনাদের লেহেঙ্গাটা কিন্তু আরো গর্জিয়াস হয়ে যাবে।
প্রত্যেক
স্কুলে বারান্দায় যায়
তো এটা কিন্তু অনেক সুন্দর কাতান ফ্যাব্রিকের উপর কিন্তু করা টপস পার্টটা।
এটা টপসটা আর এটার ওড়নাটা।
তো পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর টপসগুলো নিয়ে যেতে পারেন।
কপাল উড়াল ডাকতে এক
দেখেন, এটা দেখেন। আমি হলো কথা কই না।
আচ্ছা ঠিক আছে, কার সাথে কথা বলো না। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দামও কিন্তু পনেরোশো টাকা। যা নেবেন সবই পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে আর কি কি আছে একটু দেখাই দেন ভাই কষ্ট করে।
আমি তো বুঝতে যাতে কই দে পারতাম না, দিল্লি বারবার কি কয়
আচ্ছা, এটা কিন্তু কাতান ফ্যাব্রিকের উপর করা।
পুরাল্লা দায়িত্ব দিকে এটা আপনার কপালে আছে না, আমার কপালে বলেন, আমার কপালে পুরালা কুচুনটা কোনো না, আপনার কপালে আছে।
এটা হচ্ছে জেড যে ব্লু কালারটা সেটা। তো এটার দামও রাখা যাবে পনেরোশো টাকা। অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শাড়িজা।
কপালে তো আছে, আমি কই
আপনার স্কুলে বাড়ার লাগে ভার্সিটিতে গেছেন আপনি অবস্থা কেন?
আমারে মেরে মাথা বাড়ায় লাগছে, পড়ায় পারে না।
এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দামও কিন্তু
কত বড় ডাবলা আপনি?
পনেরোশো টাকা রাখেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা অবশ্যই চলে আসবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা কিন্তু পারবেন।
ভুলু জামদানি।
মারলে নাম নেন
তো দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। তো আপনারা কিন্তু চলে আসবেন সূর্যকন্যা শাড়িজে। কাটটা বের করো সাইম, কাটটা বের করো।
মাসি
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের উপর করা।
সই খেলা সন্ধ্যার পর কোন যায় না
আচ্ছা দাও, কাটটা দাও।
তোমার খাইতে মানে
আচ্ছা, এটা হচ্ছে সূর্যকন্যা শাড়ি। এটা হচ্ছে পঁয়ত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one six zero one seven double six seven three two double eight two.
এই ভাই শুনেন,
ধন্যবাদ সবাইকে।
শুনেন আমার কথা না,
কইতার না।
না।